আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ছাত্রছাত্রী, সকলকে আমার আন্তরিক ভালোবাসা, রমজানের শুভেচ্ছা ও সকলকে জানাই সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজ আমি আজ আমি আপনাদের সম্মুখে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের সাক্ষাৎকার প্রস্তুতি এর যে ক্লাস নিচ্ছিলাম তার ষষ্ঠ ক্লাস, অর্থাৎ ছয় নম্বর ক্লাস। এই ক্লাসে আজ আমরা আলোকপাত করব এবং যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদেরকে বলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র প্রথমেই প্রবেশ করছেন interview কক্ষে, সালাম দিলেন যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে interview কক্ষে যদি সকলেই মুসলিম থাকে তবেই সালামটা দেওয়া উচিত, নতুবা যদি পরিচিত থাকে যে হ্যাঁ সবগুলোই মুসলিম বটে তাহলে সালাম দেওয়াটাই ঠিক, আর যদি না থাকে তো এমনি পারমিশন নিয়ে ঢোকাটাই উচিত হবে। শিক্ষক তখন উত্তর দিলেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু, বসো। ছাত্র ধন্যবাদ জ্ঞাপন করলেন যে ধন্যবাদ স্যার। শিক্ষক, তুমি তোমার সম্পর্কে বলো। তখন শিক্ষক যখন তোমার সম্পর্কে বলতে বলা হলো তখন ছাত্র তার নিজের সম্পর্কে বলবেন, স্যার নিজে নিজের সম্পর্কে বলবে, তো স্যার আমার নাম মিসবাহুল আলম, আমি ভাঙ্গড় কলেজ থেকে আরবি অনার্স ডিগ্রি অর্জন করে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি অর্জন করি, পরবর্তীতে গভর্নমেন্ট বিএড কলেজ থেকে বিএড করি, আর এখন একটা মিশনে পড়াচ্ছি। তো তার সম্পর্কে বলা হলো, নিজে সে নিজের নিজের সম্পর্কে বলল। এরকম এটা বাংলায় বলা হয়েছে, আরবিতেও হতে পারে যে আরবিতেই বলো, ঠিক আছে। তো এই তার সম্পর্কে বলার পরিপ্রেক্ষিতে শিক্ষক মহাশয় প্রশ্ন করলেন যে মিসবাহ এর অর্থ কী? হুম তো ছাত্র বললেন যে স্যার মিসবাহের অর্থ হলো প্রদীপ। আমি টাইপের জন্য পুরো পূর্ণ বাক্যে লিখিনি, শর্টকাটে লিখেছি। তো এখানে এটাও জিজ্ঞাসা করতে করতে পারতো যে মিসবাহের বহুবচন কি? মিসবাহের বহুবচন হচ্ছে মাসাবিহ। হ্যাঁ, এটা গায়ের মুনসারিফের আলামতের মধ্যেও চলে আসতো। যাই হোক, শিক্ষক বিএডের আরবি বলো, যেহেতু বিএড ও করেছে, হ্যাঁ বিএড করি, তো বিএড ডিগ্রি অর্জন হয়েছে, তো বিএডের আরবি জিজ্ঞাসা করতেই পারে। তো ছাত্র তখন বললেন যে বাকালুরিউস ফিত তারবিয়া, হুম ব্যাচেলার অফ এডুকেশন। তো সমস্ত জিনিসই মোটামুটি জেনে রাখতে হবে, না হলে সমস্যায় পড়তে হবে। তুমি মিশনে পড়াচ্ছ, আচ্ছা বলো প্রাইভেট স্কুলের আরবি কি? হুম তো একটা ভালো প্রশ্ন হয়েছে। Private school, primary school, high school, ঠিক আছে, মাধ্যমিক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এগুলোর ইংরেজি ও আরবি জেনে রাখতে হবে। মাদ্রাসাতুন খাসাতুন মানে প্রাইভেট স্কুল। এবার যদি বলতো প্রাইমারি স্কুল তো মাদ্রাসাতুন ইবতেদাইয়াতুন, ঠিক আছে।
আবার যদি বলতো মাধ্যমিক স্কুল তো মাদ্রাসাতুন সানাবিয়াতুন। আবার যদি বলতো হাই স্কুল তো মাদ্রাসাতুন আলিয়া, হুম, কলেজ কুল্লিয়া, ইউনিভার্সিটি জামিয়া, ঠিক আছে? এরকমভাবে সব জেনে রাখতে হবে। তাহলে কি হলো আমাদের যে মাদ্রাসাতুন খাসাতুন। এই প্রশ্ন উত্তরে আবার প্রশ্ন হলো, শিক্ষক বললেন যে মাদ্রাসাতুন খাসাতুন এর বাক্য বিশ্লেষণ করো। তো মাদ্রাসাতুন হচ্ছে এখানে মৌসুফ আর খাসাতুন হচ্ছে সিফাত, মৌসুফ মৌসুফ সিফাত, ঠিক আছে? তো এখানে মৌসুফ সিফাতের আলামতও জিজ্ঞাসা করতে পারে যে মৌসুফ সিফাত যে তুমি বললে, হ্যাঁ, তো মুবতাদা খবর কেন হলো না, তখন এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। মৌসুফ এখানে নাকেরা, সিফাত নাকেরা হয়েছে, মৌসুফ মুয়ান্নাস তো সিফাত মুয়ান্নাস হয়েছে, ঠিক আছে? পরবর্তীতে শিক্ষক মহাশয় বললেন যে আচ্ছা, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন, এই হাদিসটি মুখস্থ বলো। তখন কিছু হাদিস, গুরুত্বপূর্ণ হাদিসগুলো মুখস্থ রাখতে হবে। তো ছাত্র অবশ্যই এটা মুখস্থ বলেছে বা বলতে হবে যে আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা হাকুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন ইজা লাকি তাহ ফাসাল্লিম আলাইহি ওয়া ইজা দাআকা ফা আজিবহু ওয়া ইজাস্তানসাহাকা ফাআনসাহ লাহু ওয়া ইজা আতাসা ফাহমিদাল্লাহ ফাসাম্মিতুহু ওয়া ইজা মারিদা ফাউদুহু ওয়া ইজা মাতা ফাত্তাবাহু। এই হাদিসটা ছাত্র বললেন। তো এই হাদিসের পরিপ্রেক্ষিতে কোশ্চেন হতে পারে, আবার বলতে পারে যে এই হাদিসটির মানে বা অর্থ কী। তো এগুলো সম্পূর্ণ দেখে যেতে হবে, ঠিক আছে? না না আবি হুরাইরা, এখানে আবি হুরাইরা সম্পর্কে কোশ্চেন হতেই পারে। হ্যাঁ, তো শিক্ষক কি বললেন যে বাহ, খুব সুন্দর, আবু হুরাইরা এটা হলো তার উপাধি, তাহলে এর পুরো নাম কি হলো? তো আবু হুরাইরা এর পুরো নাম হলো আব্দুর রহমান সাখর আর দৌসি। হুম, তো আবু হুরাইরাকে আবু হুরাইরা কেন বলা হয় সেটাও একটা কাহিনী আছে যে তিনি সর্বদা আব্দুর রহমান সাখর আর দৌসি বিড়াল নিয়ে খেলা করতেন এবং বিড়ালের সঙ্গেই থাকতো থাকতেন, অর্থাৎ বিড়াল বিড়ালের প্রতি তার ভালোবাসা প্রচুর ছিল এবং সেটা দেখে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ওকে বিনা বিড়ালেই দেখলেন। সর্বদা তার সাথে একটা বিড়াল থাকতেন আর কি, হুম থাকতো আর কি। তো সর্বদা <clears throat> বিড়াল থাকতো। তো সে এই মুহূর্তে কোনো এক সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতে কিন্তু বিড়াল দেখেনি। তাইতে তিনি বললেন যে এ আবু হুরাইরা, হুম অর্থাৎ তোমার বিড়াল কোথায়, এভাবে বলা হয়েছিল। যাই হোক, তো এগুলো ঘটনাগুলো জেনে রাখতে হবে। <clears throat> Interview এর এর কোনো সিলেবাস থাকে না।
কোথা থেকে জিজ্ঞেস করবে বলা মুশকিল, ঠিক আছে? তো এখানে একটা প্রশ্ন হয়েছে, তুমি কোন এখন তুমি কোন পার্টিকে সমর্থন করো? ভালো একটা প্রশ্ন। তো এখন তুমি কোন পার্টিকে সমর্থন করো, ভালো প্রশ্ন। ছাত্র তখন বলছে যে স্যার, ভোট দেওয়া বা কোনো পার্টিকে সমর্থন করা এটা হলো মৌলিক অধিকার, তাই মৌলিক অধিকার গোপন করা হচ্ছে বাঞ্ছনীয় আমার কাছে, তাই স্যার এটা আমি আমার অধিকারটা গোপন রাখতে চাই। হুম, তো তাহলে কি বলা হবে? এই ধরনের প্রশ্ন উত্তর দেওয়া যেতে পারে, কিন্তু ডাইরেক্ট বলা যাবে না যে আমি অমুক পার্টিকে সমর্থন করি, আমি এই পার্টি খারাপ, এই পার্টি ভালো, হ্যাঁ ঠিক আছে, এগুলো কিন্তু বলা যাবে না, ঠিক আছে, এটা এড়িয়ে যেতে হবে। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? প্রথম আবার একটা প্রশ্ন হলো যে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? তো এখানে পূর্ণ বাক্যে উত্তর সর্বদা দিতে হবে, আমার টাইপের জন্য অল্প ওই এক কথায় করেছি। তো এখানে বলতে হবে যে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী, ঠিক আছে। তো সুচেতা কৃপালিনী, প্রশ্ন হলো যে সুচেতা সুচেতা কৃপালিনী কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন? স্যার সুচেতা কৃপালিনী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন, ঠিক আছে। এই পরিপ্রেক্ষিতে আমাদের মমতা ব্যানার্জি সম্পর্কে কোশ্চেন হতে পারে যে আমাদের পশ্চিমবঙ্গের ইনি কি প্রথম মহিলা মুখ্যমন্ত্রী না দ্বিতীয়, তৃতীয়, এরকম প্রশ্ন হতেই পারে, ঠিক আছে, এগুলো জেনে রাখবে। তারপরে শিক্ষক মহাশয় বললেন যে ওকে এসো। তো ছাত্র তখন বললেন যে ওকে স্যার, thank you, আসছি স্যার। এভাবে সর্বদা মিষ্টি মুখে বেড়ে আস বেরিয়ে আসতে হবে এবং মিষ্টি মুখে বা হাসি মুখে ঢুকতে হবে, এটাই হলো কথা। তো যাই হোক, আজ আমরা এটুকুই আলোচনা করলাম ছয় নম্বর ক্লাসে। এই ক্লাস আলোচনা করার পরিপ্রেক্ষিতে ভিডিও করতে বা ভয়েসের মাধ্যমে বা কোনো কিছুতে বা নোটের মাধ্যমে কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা করবেন। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।